আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। দেখো, 2025 সালে এসএসসি পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। আজকে তোমাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 2025 সালের এসএসসি পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। দেখো, আজ বুধবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ওয়েবসাইটের কেন্দ্র ও কেন্দ্রাণী শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা প্রকাশ করা হয়েছে। দেখো, এদিকে 2025 সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফর্ম পূরণের সময় আগামী 14 ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। ফি পরিশোধ করা যাবে 15 ডিসেম্বর পর্যন্ত। এর সময় কার্যক্রম শুরু হয়েছে, চলছে 1 ডিসেম্বর থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা কিভাবে সেই কেন্দ্র তালিকা দেখতে পারবা তোমাদেরকে দেখাচ্ছি। শুরুতেই মোবাইলের গুগল ক্রোমে চলে যাবা। গুগল ক্রোমে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর তোমরা সার্চ বারে গিয়ে লিখবা, এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ লেখা আছে, তোমরা এরকম লিখবা আর কি, এই যে ঢাকা এডুকেশন বোর্ড। আমি লিখছি ঢাকার, লিখতেই এরকম চলে আসবে। তোমরা এখানে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পর এই প্রথম ওয়েবসাইটটিতে চলে যাবা। এখানে চলে যাওয়ার পর ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটা তোমাদের কাছে চলে এসেছে। এখন তোমরা দেখবা এখানে দেখতে পাচ্ছ এসএসসি কর্নার, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখো এরকম চলে আসছে। আসার পর তোমরা প্রথমেই দেখতে পারবা, এই যে দেখতে পাচ্ছ 2025 সালে এসএসসি পরীক্ষা কেন্দ্র তালিকা প্রকাশ। এখানে দেখতে পাচ্ছ এই যে 11 ডিসেম্বর আজ কিন্তু প্রকাশ হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। দেখো আমি তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে ডাউনলোডও ক্লিক করবা। ডাউনলোড করার পর এরকম চলে আসবে। এখানে হচ্ছে কেন্দ্র তালিকা প্রকাশ, তুমি কোন বোর্ডে রয়েছ, তোমার কেন্দ্র কোন স্কুলে পড়বে, এটাই হচ্ছে সিরিয়াল। তোমরা এখান থেকে দেখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আর এরকম সকল নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।